প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সীমান্তে পিঠ দেখানোর সময় শেষ, ভারতের সাথে এখন কথা হবে চোখে চোখ রেখে। প্রিয় দর্শক, আপনারা জানেন ৫ই আগস্ট ২০২৪-এর পর থেকে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কিন্তু অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। ভারতের সাথে বাংলাদেশের যে নতজানু পররাষ্ট্রনীতি ছিল সেটা কিন্তু এখন পাল্টে গিয়েছে। বাংলাদেশ কিন্তু এখন জবাব দিতে জানে, ভারত যাই করুক মেনে নেবে, সেটা কিন্তু এখন আর নেই। অতীতে এই বিগত সরকারের সময়ে আওয়ামী লীগ সরকার ভারতের সাথে কিন্তু নতজানু পররাষ্ট্রনীতিতে কিন্তু চলেছে। তবে বর্তমানে যে নতুন বাংলাদেশ হলো, বাংলাদেশের যে নতুন গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ পেলাম, এখন কিন্তু আমরা আর ভারতের সাথে সেই নতজানু পররাষ্ট্রনীতিতে নেই। আমরা যতটুকু যৌক্তিক, যেটাই ন্যায্য, সেই রকম সম্পর্ক আমরা ভারতের সাথে রাখতে চাই, সেটার আমরা হাড়ে হাড়ে প্রমাণ পাচ্ছি আমরা এই যে সীমান্তে ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত কিন্তু ৪,১৫৬ কিলোমিটার, যেটা বৃহত্তমের দিক থেকে কিন্তু বিশ্বে পঞ্চম। তার মানে এই ভারতের সাথে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানগত কারণে কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তবে তাই বলে আমরা ভারত যাই করবে তা মেনে নেব, এটা কিন্তু হতে পারে না। অতীতে হয়েছে ঠিক আছে, বাট এখন কিন্তু আর সেটা মেনে নেওয়ার সময় নেই। বাংলাদেশ এখন একের পর এক ভারতকে জবাব দিচ্ছে। ভারত তাই এখন কিন্তু সতর্ক অবস্থানে, ভারত আগের মতো এখন যা খুশি তাই করতে পারছে না। যেমন আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন আগে গত সপ্তাহে আমরা দেখলাম ঝিনাইদহের মহেশপুর উপজেলায় যে কোদলা নদী আছে, কোদলা নদী প্রায় ৫ কিলোমিটার নদী কিন্তু ভারতের দখলে ছিল। দখল বলতে সেখানে বাংলাদেশের স্থানীয় অধিবাসীরা নদীতে গোসল করতে বা মাছ ধরতে বা নিজেদের দৈনন্দিন কাজ করতে কিন্তু নামতে পারতো না। ভারতের যে বিএসএফ এখানে বাধা দিত, বিভিন্ন সমস্যার সৃষ্টি করত। তাই বলা যায় যে ওই কোদলা নদীর প্রায় ৫ কিলোমিটার, ৪.৮ কিলোমিটার, মানে প্রায় ৫ কিলোমিটার কিন্তু তাদের দখলে ছিল। এই যে বর্তমানে বাংলাদেশের বিজিবি খুবই সাহসিকতার সাথে এখন সেটা আবার দখলমুক্ত করেছে, অর্থাৎ বাংলাদেশের নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। এখন কিন্তু সেখানে বাংলাদেশের যে স্থানীয় জনগণ যারা আছে তারা মাছ ধরতে বা নিজেদের দৈনন্দিন যে কাজগুলো কাজ করতে কিন্তু নামতে পারছে। তার মানে বলা যায় এখন ভারতের দখল থেকে আমরা দখলমুক্ত করেছি। নিঃসন্দেহে এটা কিন্তু অনেক বড় একটা অর্জন। এরকম প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি এখন সীমান্তে ভারত যা খুশি করতে পারছে না। যেমন এই যে ইদানিং এখন নিউজ দেখতে পাচ্ছি যে ভারত কাঁটাতারের বেড়া দিতে এসেছে, বাংলাদেশের যে বিজিবি সেখানে বাধা দিয়েছে। বেড়া কিন্তু কাঁটাতারের বেড়া দিতেই পারে, তবে সেখানে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে যে বেড়া যদি দিতে যায় তাহলে দু দেশের অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের বিজিবি এবং ভারতের বিএসএফ এবং বাংলাদেশের বিজিবি দুপক্ষের যৌথ প্রচেষ্টা, অর্থাৎ দুজনের সম্মতিতেই কিন্তু বেড়াটা দিতে হবে। ভারত নিজেদের খেয়াল খুশি মতো অতীতে যা করে এসেছে এখন কিন্তু সেটা আর করতে পারছে না। এই জন্যই কিন্তু বাংলাদেশ বাধা দিচ্ছে। অর্থাৎ বাংলাদেশের বিজিবির অনুমতি ছাড়া, পূর্ব নোটিশ ছাড়াই কিন্তু তারা নিজেরাই বেড়া দিতে, আগ বাড়িয়ে বেড়া দিতে যাচ্ছে। এই জন্যই কিন্তু বিজিবি বাধা দিয়েছে। বেড়া দিতে পারবে, তবে সেটা হতে হবে যে আগে ভাগে বিজিবি থেকে অনুমতি নিয়ে যৌথ প্রচেষ্টায় দুজনের সম্মতিতেই কিন্তু বেড়াটা দিতে হবে। এই হচ্ছে বিষয়। এবং আমরা দেখতে পাচ্ছি সীমান্তে এখন আমরা বাংলাদেশ এবং ভারতের বিএসএফ এবং বাংলাদেশের বিজিবির যে মুখোমুখি অবস্থান, সেখানে আমরা যদি বডি ল্যাঙ্গুয়েজগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারি বাংলাদেশ এখন আর সেই আগের বাংলাদেশ নেই। বাংলাদেশ এখন তাদের সম্মান গৌরব কিন্তু এখন ফিরিয়ে এনেছে। বাংলাদেশ এখন বিএসএফ যা বলবে বা ভারত যা বলবে সেটা মেনে নেবে না। যেটাই যৌক্তিক, যতটুকু দাবি যৌক্তিক, যতটুকু যেটাই মেনে নেওয়া উচিত সেটাই এখন মানবে, অযৌক্তিক কোনো কিছু মানবে না। বিচ্ছিন্ন দু একটা ঘটনা ঘটতে পারে, তবে আমরা যদি 5 তারিখের পর, অর্থাৎ যে 5ই আগস্ট 2024-এর পর থেকে যদি আমরা পর্যালোচনা করি, তাহলে আগে যেরকম ভারতের উগ্রতাবাদ, ভারত যেরকম আগে যা খুশি করত, সেটা কিন্তু বর্তমানে হচ্ছে না। তো এখান থেকে বুঝতে পারি আমরা বাংলাদেশ এখন ঘুরে দাঁড়িয়েছে, বিজিবি এখন আরও অনেক সতর্ক অবস্থানে, এবং এখান থেকে আমরা বলতে পারি পিঠ দেখানোর সময় আর নেই, এখন কথা হবে চোখে চোখ রেখে। তো ভারত এখন সাবধানে আছে এবং ভারত যেহেতু বৃহৎ রাষ্ট্র, মানে আয়তনে বৃহৎ এবং সব দিক দিয়ে বৃহৎ বলা যায়, তো ভারত চেষ্টা করবে, ভারত প্রতিনিয়ত চেষ্টা করবে কিভাবে উস্কানি দেওয়া যায়, কিভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করা যায়। কারণ এখন যে নতুন বাংলাদেশ তৈরি হলো, এখানে কিন্তু ভারত কিন্তু তার বিরাট একটা বাজার, ভারতের বাংলাদেশে বিরাট একটা বাজার ছিল, নানা সুবিধা কিন্তু বাংলাদেশ থেকে ভোগ করতো ভারত। এই যে সব কিছু যে হাতছাড়া হয়ে গেল, তা এখন ভারত কিন্তু পাগলের মতো হয়ে গিয়েছে। তাই নানাভাবে চেষ্টা করছে বাংলাদেশে কিভাবে অস্থিতিশীল করা যায়, কিভাবে আবার সুযোগ নেওয়া যায়। তবে সেই সুযোগ কিন্তু বাংলাদেশের জনগণ আর দিবে না। বাংলাদেশের জনগণ এখন সতর্ক অবস্থানে, সেই সাথে এই যে বর্ডারে কিন্তু আমরা সেটার প্রমাণ পাচ্ছি। তো দর্শক, আপনারা এই বিষয়ে কি মনে করেন কমেন্টসে মন্তব্য জানাতে পারেন।